আমরা আজ খাসির চর্বি দিয়ে ছোলার ডাল রান্না করব। তার জন্য এখানে খাসির চর্বিটা তেলের ভিতরে ভেজে নিচ্ছি। এখানে দিয়েছি শুকনো ঝাল, গরম মশলা আর খাসির চর্বি দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। এর ভিতরে তেল, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে খাসির চর্বিটাকে আমি ভেজে নিচ্ছি। আজ আমরা খাসির চর্বি দিয়ে ছোলার ডালটা একবারে বাবুর্চিদের মতন করে রান্না করব। এটা শিখেছিল আমার ছোট ননদ তার শাশুড়ির কাছ থেকে। আমি কিন্তু এখানে খাসির চর্বিটা ভেজে তুলে নিয়েছি। নিয়ে সেই তেলের ভিতরে এখানে দিয়ে দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচিটাকে এখন লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে আমি এখান থেকে কিন্তু অর্ধেকটা পেঁয়াজ তুলে রেখেছি। বাকি অর্ধেকের ভিতরে কিন্তু আমি এখন মশলাগুলো দিয়ে দেব। এখানে দিয়েছি বেশ খানিকটা রসুন বাটা। রসুন বাটা দিয়ে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব আদা বাটা। যেহেতু আমি এখানে প্রায় তিন সাড়ে তিন কেজি মতো ডাল নিয়েছি, তার জন্য আমার মশলাটা একটু বেশিই লাগবে। আমি এখানে তিন টেবিল চামচ আদা বাটা দিয়েছি। দিয়ে একটু মশলাটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখেন নেড়ে চেড়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে কিন্তু রান্না করবে আমি আর আমার ছোট ননদ। ছোট ননদ কিন্তু এই রান্নাটা তার শাশুড়ির কাছ থেকে শিখে নিয়েছিল। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ জিরা গুঁড়া। আমি এখানে গুঁড়া মশলাটা নিয়েছি, আপনারা চাইলে জিরাটা বেটেও নিতে পারেন। আর দিয়ে দেব তিন টেবিল চামচ ঝালের গুঁড়া। আমি কিন্তু আগেই বলেছি এখানে কিন্তু আমার সাড়ে তিন কেজি মতো ছোলার ডাল। আমি এখানে অনেক ডাল রান্না করব, এই জন্য আমার সব মশলাগুলো কিন্তু আমি একটু বেশি বেশি নিয়েছি। আমি তেলের ভিতরেই মশলাটা ঢেলে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি পরিমাণ মতন গরম পানি দেব। ছোলার ডাল রান্না করার সময় অবশ্যই কিন্তু গরম পানি দিয়ে রান্না করবেন। আর এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ হলুদের গুঁড়া। দিয়ে মশলাটা কিন্তু কষিয়ে নেওয়া হচ্ছে। আজ আমরা ছোলার ডালটা যেহেতু বাবুর্চিদের মতো রান্না করব, সেজন্য কিন্তু সব কিছুই কিন্তু ভিন্ন আকারে করছি। এখানে আমরা মশলাটা দেখেন কি সুন্দর কষানো হয়ে গেছে। এর ভিতরে সেই আগে থেকে ভেজে রাখা চর্বিটা ঢেলে দিয়েছি দেখেন। দিয়ে এবার এটাকেও বেশ কিছু সময় কষিয়ে নিতে হবে, যেন চর্বির ভিতরে মশলাগুলো ভালো করে ঢুকে যায়। এবার আমি এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। দেখেন কত সুন্দর করে কষিয়ে নেওয়া হচ্ছে। আজ আমাদের বাসায় অনেক লোকজন আসবে খেতে, এজন্য আমরা বেশি করেই ডালটা রান্না করছি। শুধু ডাল না, আরও আরও কিছু রান্না করা হয়েছে, কিন্তু ছোলার ডালটা দেখেন কত সুন্দর করে রান্না করা হচ্ছে। এটাকে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আর আমি ছোলার ডালটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। ছোলার ডালটা সিদ্ধ করে নিয়ে ছোলার ডালটা আরও বেশ কিছু সময় কষিয়ে নিয়ে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নেব। ছোলার ডালটা কিন্তু আমি যখন সিদ্ধ করেছি তখন কিন্তু আমি এর ভিতরে তেজপাতা, এলাচ, লবঙ্গ, আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা সব মশলাই কিন্তু অল্প অল্প করে দিয়ে দিয়েছিলাম, যার জন্য এখানে আরও মশলা আমার এখানে কম দিয়েছি, না হলে কিন্তু আরও বেশি মশলা দেওয়া লাগতো। আমার এখানে একটু লবণ কম হয়েছে, তার জন্য আমি আর একটু লবণ ব্যবহার করলাম। লবণটা কিন্তু আমি ছোলার ডাল সিদ্ধ করার সময় দিয়েছিলাম, এই জন্য মশলার ভিতরে অতটা লবণ দেই নেই। এখন আমি লবণটা দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। ছোলার ডাল রান্না করার জন্য কিন্তু বাবুর্চিদের মতো নরম করে ছোলার ডাল রান্না করার জন্য অবশ্যই ডালটা আগে থেকে সিদ্ধ করে নিতে হবে, নাহলে কিন্তু ঝোলটা অতটা ঘন হবে না। দেখেন আমি এখানে ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা ঝাল। আমি কাঁচা ঝালগুলো দিয়ে অনেকক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নেব, যত সময় পর্যন্ত আমার ঝোলটা একটু গ্রেভি গ্রেভি টাইপ না হয়। এজন্য আমি এটাকে অনেক সময় রান্না করে নিতে হবে। দেখেন কত সুন্দর করে আমি রান্না করে নিয়েছি। এখানে কিছু শাহি জিরা আছে, আমি অল্প একটু শাহি জিরা এই ঝোলের উপর দিয়ে ছিটিয়ে দেব, তাহলে কিন্তু সেন্টটা ভালো আসবে। ডাল রান্না করার সময় অবশ্যই আপনি বারবার নিচে নাড়াচাড়া দিতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। আর এখানে যে আগে থেকে পেঁয়াজ ভাজিটা তুলে রেখেছিলাম, ওর ভিতরে আমি পরিমাণ মতো একটু চিনি মিশিয়ে তারপরে পেঁয়াজ ভাজি বেরেস্তাটা এর উপর দিয়ে ছিটিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখেন আমি ঝোলের উপর দিয়ে কীভাবে পেঁয়াজ বেরেস্তাটা ছড়িয়ে দিলাম। দিয়ে কিন্তু এটাকে বেশ কিছুক্ষণ আরেকটু রান্না করতে হবে, যাতে পেঁয়াজ বেরেস্তার সেন্টটা ভালো করে ঝোলের ভিতরে ঢুকে যায়। এবার আমি দিয়ে দেবো আগে থেকে করে রাখা গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমি কি দিয়ে করেছি এটা আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। এটা কিন্তু ছোলার ডাল রান্না করার জন্য কিন্তু আলাদাভাবেই আপনার গরম মশলা করতে হবে। গরম মশলার ভিতরে কিন্তু আমি সব রকম মশলা দিয়েই স্টার, জয়ত্রী, জায়ফল দিয়ে টিয়েই কিন্তু আমি গরম মশলাটা করে নিয়েছি। নিয়ে আমি এটাকে আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যেন ভালো করে টকবক করে ফুটে ওঠে। তারপরে কিন্তু এটার রান্না শেষ হবে। এখনও কিন্তু এটা পুরোপুরি আমার রান্না শেষ হয়নি। দেখেন ঝোলটা কত সুন্দর একটা ঘন ঘন একটা ভাব হয়েছে, আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।